الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। চাকমা ছাত্রলীগ কর্তৃক আয়োজিত আজকের এই প্রথম আলো এবং ডেইলি স্টার বর্জনের দাবিতে মানববন্ধন অনুষ্ঠানে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিভিন্ন ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ ও মিডিয়া কর্মী ভাইরা এবং ঢাকাবাসী, সবাইকে জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমরা জানি যে গণমাধ্যম হলো একটি দেশের চতুর্থ স্তম্ভ হিসেবে কাজ করে। এই গণমাধ্যম একটি দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা একটি দেশকে সঠিক পথে পরিচালিত করার জন্য ওয়াচডগ হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা 1971 সালে দেখেছিলাম, বিবিসি যখন নিউজ করত, সেখানে হাটের মতো লোক হতো। সেজন্য একটা কথা প্রচলিত ছিল, এটা হচ্ছে বিবিসির হাট বলে দেখা যাচ্ছে সেখানে এই নামটা প্রচলিত হয়েছিল। এভাবে করে গণমাধ্যম একটি জাতিকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সবসময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আমরা বিগত সময় ফ্যাসিস্ট সরকারের আমলে এই গণমাধ্যমের গলার টুটি আটকে ধরার চিত্র আমরা দেখেছি। গণমাধ্যম পারে নাই স্বাধীনভাবে তাদের নিউজগুলো প্রকাশ করতে, সুষ্ঠু বস্তুনিষ্ঠ সংবাদপত্র তারা প্রকাশ করতে পারে নাই। কিন্তু দুঃখের সাথে বলতে চাই, এই নতুন বাংলাদেশে জুলাই আন্দোলনের পরে যখন গণমাধ্যম তার স্বাধীনভাবে নিউজ প্রকাশ করার স্বাধীনতা পেয়েছে, ঠিক সেই সময়ও প্রথম আলো এবং ডেইলি স্টার বায়াস নিউজ করছে। তারা এদেশকে একটা বাইনারির অপকালচার চালু করছে। এই জাতিকে বিভাজন করার জন্য তারা সব সময় কাজ করে যাচ্ছে। তারা সুকৌশলে এই জাতিকে একটা বিভাজন সৃষ্টি করার জন্য সবসময় অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা দেখেছি বিগত 5ই এপ্রিল এই প্রথম আলো ছাত্র শিবিরকে ট্যাগ দিয়ে একটা অপপ্রচার চালিয়েছে। 14 গ্রামের যে একজনের বাড়িতে, সাবেক এই ফ্যাসিস্টের একজনের বাড়িতে হামলাকে কেন্দ্র করে তারা শিবিরকে সেখানে ট্যাগ দিয়েছে। তারা গত 7ই এপ্রিল নরসিংদী একজন ব্যাংক কর্মকর্তাকে যে তারা হচ্ছে শিবিরকে ট্যাগ দিয়ে বলছে তার উপরে হামলা হয়েছে, অথচ সেখানে ছাত্র শিবিরের কেউ ছিল না। এভাবে করে তারা ছাত্র শিবিরকেও নিয়েও ব্যাপকভাবে অপপ্রচার চালিয়ে যাচ্ছে। ছাত্র শিবিরের তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছে এবং আমরা এদেশের জনমানুষকে আমরা বলতে চাই, এই প্রথম আলো এবং ডেইলি স্টার।